আমাদের দেশে আতঙ্কবাদ ঢুকে আতঙ্ক করেছে। আমরা কি করলাম? আমরা আতঙ্কের জবাব দিতে গেলাম। আমরা তো যুদ্ধ করতে যাইনি। যদি ওরা আরো পাত্তা পেত, এখন আঠাশটা লোক মেরেছিল, তখন ওরা পাত্তা পেয়ে দুশো আশি লোক মারত।
আমাদের রাষ্ট্র সর্বোপরি আছে। মা ভারতীর উপরে যদি কেউ হামলা চালাবে, এখানকার লোকের যদি কোনো কিলিং হবে, লোককে এসে যদি আতঙ্কবাদ করবে, আমরা তার উত্তর দেব না, সে সম্ভব।
সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে অত্যন্ত উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। সূত্রমতে পাকিস্তান ভারতে আক্রমণ করার জন্য তিনশো পঞ্চাশটিরও বেশি তুর্কি ড্রোন ব্যবহার করেছিল। ভারতের বিরুদ্ধে ড্রোন হামলা চালানোর জন্য তুর্কি সামরিক কর্মীরা পাকিস্তানে উপস্থিত ছিলেন। অর্থাৎ অপারেশন সিঁদুরের পরে তুর্কি উপদেষ্টারা ভারতের ড্রোন হামলা চালানোর জন্য পাকিস্তানি সেনাবাহিনীকে সাহায্য করেছিলেন। অন্যদিকে চীন এই পরিস্থিতিতে পাকিস্তানকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। পাকিস্তানে ভারতের আক্রমণে দুটি তুর্কি ড্রোন অপারেটর নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে এবং পাকিস্তান তাদের লুকিয়ে নিয়ে গেছে। ভারত এখন তুরস্কের পাকিস্তানকে দেওয়া সাহায্যের উপর নজর রাখছে। গত মঙ্গলবারই বিদেশ মন্ত্রক এটি স্পষ্ট করে দিয়েছে। সেই সঙ্গে আমাদের দেশে পর্যটন থেকে শুরু করে আপেল ও মার্বেল বাণিজ্যের মতো বিষয়ে তুরস্ককে বয়কট করার দাবি উঠতে শুরু করেছে। একই সঙ্গে চীনা পণ্য বয়কটের ডাক দিয়েছেন Confederation of West Bengal Trade Association. একশো তিরিশটি সংগঠনের প্রায় দশ লাখেরও বেশি সদস্যকে এই পণ্য বয়কটের স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
আমাদের দেশে আতঙ্কবাদ ঢুকে আতঙ্ক করেছে। আমরা কি করলাম? আমরা আতঙ্কের জবাব দিতে গেলাম। আমরা তো যুদ্ধ করতে যাইনি। যদি ওরা আরো পাত্তা পেত, এখন আঠাশটা লোক মেরেছিল, তখন ওরা পাত্তা পেয়ে দুশো আশি লোক মারত, তারপর একদিন আঠাশশো লোক মারত। সেই জন্য আমাদের দেশ জবাব দিতে গেছে। সেই জন্য ব্যবসায়িক মহল থেকে একটা আমাদের কর্তব্য কি আমরা বিজনেসটা ব্লক করি। বিজনেসটা ব্লক করতে ওদের ইনকামটা বন্ধ হয়ে যাবে। ইভেন যদি আপনি টার্কির এক্সাম্পলটা নেন, সেভেন্টি পার্সেন্ট ট্যুরিস্ট ওদের ইন্ডিয়ান ভারতবর্ষের লোক। তো যদি সেভেন্টি পার্সেন্ট ট্যুরিস্ট না যায়, তো একটা ধাক্কা তো খাবে। আর ওই দেশে কি আছে? মেনলি তো ট্যুরিস্ট, সে ট্যুরিস্ট দিয়ে ওরা খায়, ট্যুরিস্ট দিয়ে ব্যবসা করে। তো আস্তে আস্তে আমরা আমাদের মেম্বারকে জানাচ্ছি যেন ব্যবসাটা কমাতে, তার অপশনটা খুঁজে নিতে। এখন হয়তো ওখানে আসতে আমাদের সেই জিনিস মার্বেলগুলো জিনিস মোরবিতে পাওয়া যাবে, ভারতবর্ষে গুজরাতে, আর বিভিন্ন জায়গায় ধীরে ধীরে খুঁজে নেবে। তো সেই জন্য আমরা মেম্বারদের বলেছি না, চেষ্টা করতে যেন একদম আস্তে আস্তে বন্ধ করে দেওয়া উচিত।
আমি এই জন্য বলবো, আমাদের প্রধানমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে চাইনিজ গুডস, যে আমরা এখন যে চিপ গুডস ওখান থেকে আসছে, আমাদের ট্রেডাররাও সবাই ইম্পোর্ট করে যাতে বিক্রি করছে। এখন একটা ইয়ে হয়ে গেল যে ইউজ অ্যান্ড থ্রো, আমি কিনবো, আপনি কিনবেন, ওটা করে উপয়োগ করবেন আর ফেলে দেবেন, সেরকমই আছে। কিন্তু ইন্ডিয়ানসের যতগুলো প্রোডাক্ট আছে সবই কোয়ালিটি কনসিয়াস। আমরা তা আমরা চীনে যে কোনো কারণে হোক সস্তা দামের আমরা মাল পাচ্ছি বা আমরা বেশি বিক্রি করে দিচ্ছি আমাদের মধ্যে, এটা আমরা কোনো রকম বহিষ্কার করতে হবে। আমি তো বলবো যে টার্কি টার্কির মধ্যে থেকেও আমাদের মার্বেল আসে। আপনি তো দেখেছেন রাজস্থানে বলেছে ওরা এখানে মার্বেলটা সব থেকে ওদের এখানেই তৈরি হয় এবং ওখান থেকে ওরা পাঠায়, সব সারা ভারতবর্ষে পাঠায়, বাইরেও পাঠায়। ওরা বলেছে আমরা টার্কির মার্বেল আর ইম্পোর্ট করবো না। তো আমরাও এখানে আমাদের মার্বেল অ্যাসোসিয়েশন আমাদের সঙ্গে যুক্ত আছে, যেগুলো যতগুলো প্রোডাক্ট টার্কি এবং চায়না থেকে আসে আমরা তাদের আগের থেকে বলেওছি, এবার আবো এখন তো আমরা বলবো আর বলে যাতে দেখবো যে ওখান থেকে কোনো প্রোডাক্ট যাতে না আসে।
আমাদের রাষ্ট্র সর্বোপরি আছে। মা ভারতীর উপরে যদি কেউ হামলা চালাবে, এখানকার লোকের যদি কোনো কিলিং হবে, লোককে এসে যদি আতঙ্কবাদ করবে, আমরা তার উত্তর দেব না, সে সম্ভব। আমরা কোনো যুদ্ধ করতে যাইনি। আমাদের যে ক্ষতি করা হয়েছে আমরা সেই ক্ষতি করতে গিয়েছি আর করতে পেরেছি। তো যদি ওর সঙ্গে যদি কোনো দেশ থাকে আর ওই সাপোর্ট করে আতঙ্কবাদকে, সেটা আমরা প্রতিবাদ করছি। সে প্রতিবাদে যদি আমরা দেখতে পারলাম আজারবাইজান, টার্কি মানে ভালোভাবে মানে পাকিস্তানকে সাহায্য করেছে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি কি আমরা কোনো রিলেশন বা বিজনেস হোক, সাংস্কৃতিক হোক, ট্রাভেলিং হোক, যাই কিছু আছে, আমরা কোনো জিনিস ওদের সঙ্গে করব। নিশ্চিত সম্পূর্ণ বার্তা আমাদের অ্যাসোসিয়েশনকে পাঠানো হয়েছে। একশো ষাট থেকে বাষট্টি আমাদের অ্যাসোসিয়েশন আছে যুক্ত, তার দশ লাখ মেম্বার আছে। দশ লাখ মেম্বার, প্রত্যেক মেম্বারকে এই বার্তাটা পাঠানো হয়েছে।
কি আমাদেরকে এই জিনিসটা দেশের জন্য করতে হবে।
এর আগেও চীনা পণ্য বয়কটের পথে হেঁটেছিল ভারতবর্ষ, তবে সেভাবে বয়কট করা না হলেও তার ফলে আত্মনির্ভর ভারত প্রকল্পের মাধ্যমে বর্তমান সময়ে ভারত একাধিক পণ্য নিজের দেশেই উৎপাদন করছে। ফলে এই বয়কট আগামী কয়েক মাসের মধ্যে সম্পূর্ণভাবে সফল হবে বলে মত ব্যবসায়িক মহলে।
কারণ সম্পূর্ণভাবে সে সময় বন্ধ হয়নি। এখন কি হয়েছে কি, ওই রেসটা চালু হওয়াতে অ্যাডভান্টেজ কি হলো, কিছু কিছু প্রোডাক্ট আমরা সত্যি করে বন্ধ করতে পেরেছি। যেমন টয়েজ পুরো ডিপেন্ডেন্ট চাইনার উপর ছিল। আজকে ধরুন পঞ্চাশ ষাট ভাগও যদি ভারতবর্ষে হচ্ছে, তা সে রেসটা সাকসেস কি আনসাকসেস বলুন, সে রেস তো বন্ধ হয়নি। যেরকম সফট টয়েজ, আপনি আমাদের কলকাতা পশ্চিমবাংলায় হাওড়া গলি গলিতে চলে যান, সফট টয়েজ ঘরে ঘরে হয়, ঘরে ঘরে হয়, ঘরে ঘরে বানায়। তো ওটা আরো বেড়েছিল তখন, যখন চায়না থেকে ইম্পোর্ট বন্ধ হলো, ওরা নিজে চালু করলো। তো রেসটা বরঞ্চ আপনি যদি বলেন হয়তো একদিন ধরো সম্পূর্ণভাবে বন্ধ, সেটা হয়তো আরো তিরিশ ভাগ চালু হয়ে গেছে, চাল্লিশ ভাগ, কিন্তু যেটা অলরেডি এখানে স্টার্ট করে দিয়েছে আবার যাবে কেন ওখানে?
এবং আমাদের আত্মনির্ভরতা যেটা বলছি আমাদের আমাদের সেটা এখন আপনি দেখবেন ডিফেন্সেও চলে এসেছে, আর কতগুলো সব রকমই ইন্ডাস্ট্রির মধ্যে দেখেন আমাদের একটা আত্মনির্ভরতার উপরে আমরা কনসেন্ট্রেট করছি, আমরা জোর দিচ্ছি আর কি। সুতরাং আমাদের আগামী বছরে আগামী মানে কয়েক বছরের মধ্যে আমরা দেখবেন যে আমাদের নিজেদের অনেকগুলো ক্ষেত্রে আমরা আমাদের আত্মনির্ভর হয়ে যাব আমরা, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা তো সবকে বলি সিবিটি ডব্লিউটি এর মাধ্যমে যেটা বলছি আমরা একশো তিরিশ অ্যাসোসিয়েশনকে আমরা বলি যে আজকে এই যেরকম টার্কি আছে, টার্কিও যথেষ্ট সাহায্য করে, তো আমাদের টার্কির থেকে মার্বেল আসে, আর অন্যগুলো কার্পেটস আছে, অন্যগুলো সস্তা দামের প্রোডাক্টগুলো আসে, চাইনিজ থেকে অনেকগুলো ছোটো ছোটো অনেকগুলোই প্রোডাক্ট আসে, টয়েস আছে, অমুক আছে, অনেকগুলো প্রোডাক্ট আসে, আমাদের কেমিক্যালেও আসে। আমি কেমিক্যাল নিয়ে যুক্ত আমি, আর কেমিক্যালও আমি বলবো টার্কির মধ্যেও আমাদের অনেক কেমিক্যাল আমাদের এখান থেকে এক্সপোর্ট হয়, ওখান থেকেও সস্তা কেমিক্যাল ওখান থেকে আসে, চীন থেকেও আসে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে যে এখন ভারতের যে পরিস্থিতি, আমরা সব রকম কেমিক্যাল বা ডাইস কালার এগুলো সব আমরা তৈরি করি, টেক্সটাইলের মধ্যেও আমরা ভালোই পজিশনে আছি।
যদি টার্কি থেকে মাল না আমরা আনাই, আমাদের অনেক বিকল্প আছে, কিন্তু ওদের ইকোনমিতে অনেক মানে হেভি লস তারা করবে। আমার ট্যুরিজম যদি না যায়, আমরা অন্য ডেস্টিনেশন করে নেব। এটা রাষ্ট্র থেকে বাইরে কোনো জায়গা আমি গিয়ে ওর সঙ্গে দাঁড়াবো, সেটা আমরা।
পণ্য বয়কটের ক্ষেত্রে কেন্দ্র হোক বা রাজ্য সরকার, সহযোগিতা একান্ত প্রয়োজন বলেই জানান ব্যবসায়িক মহল। ইতিমধ্যে একাধিক ক্ষেত্রে সরকারি সহযোগিতায় আত্মনির্ভর হয়েছে ভারত।
দেখুন, রাজ্য সরকারের যে আমাদের প্রোডাকশন বাড়ান যখন হবে বা ওদের র মেটেরিয়াল ক্ষেত্রে, এই ক্ষেত্রে এখন আমাদের অনেকগুলো আমাদের মুখ্যমন্ত্রী আমাদের প্রোগ্রাম করেছেন বা অনেক আপনি দেখবেন যে কোনো রকম স্কিল ডেভেলপমেন্টের যে একটা ব্যাপার আছে, আমরা ভালো লোক পাওয়া যাচ্ছে না, তার একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার সব জায়গায় তৈরি করেছেন, এই একটা ভালো করেছেন। এছাড়া যদি এখনকার আমাদের এখন দেখছেন এখন পজিটিভ অ্যাটিটিউড অনেক আছে, কারণ কি যদি কোনো সমস্যা হয় এখন সেই ফেলে রাখেন না, উনি সঙ্গে সঙ্গে ওটাকে নিয়ে ওই ওই যে সাহায্যটা এখন আপনি পশ্চিমবঙ্গে হোক বা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, তার মধ্যে কোনো এ নেই। কেন্দ্র সরকারেও আমরা আমাদের ইন্টারাকশন হয়, যে কোনো সমস্যা দেখুন রাজ্য সরকারের লেভেলেও হয়, কেন্দ্র সরকারের লেভেলে হয়। আমরা কিন্তু রাজ্য সরকার অব্দি আমরা নেই, আমরা আছি কেন্দ্র সরকারকেও আমরা বলি যে এই সমস্যা আছে এটাকে করুন।